Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি। আর আজকে তো স্যাটারডে, নন্দিনীর স্কুল নেই, নন্দিনীর বাবার স্কুল আছে। তো আমার জন্য অল্প করে দেখো বানিয়েছি চাউমিন, আর নন্দিনীর জন্য বানিয়েছি গরম গরম ম্যাগি। আর নন্দিনীর আজকে জ্বর, গলা ব্যথা, কালকে সারা রাত করেছে কি ফ্রিজের জল খেয়েছে, ঠান্ডা ঠান্ডা তরমুজ আইসক্রিম খেয়ে ওর তো আজকে জ্বর। তারপরে রাতে ওষুধ দেওয়া হয়েছে, সকালেও এখন ম্যাগিটা খাবে, তারপরে আমি ওষুধ দিয়ে দেবো। আর ওষুধ তো খাওয়া হয়ে গেছে। আর এখন বেজে গেছে 12টা। তো পাশের বাড়িতে গেছে ওর দিদির কাছে পড়তে, তারপরে আমি ওকে আনতে গেছি। আর দেখো এই যে ওদের বাড়ির কি সুন্দর দুটো তিনটে মানে কিউট ক্যাট হয়েছে। তো এই দেখো ক্যাটগুলো কি সুন্দর। তো ওর আবার আমি ভিডিও করেছি, ওর ভিডিওগুলো বেশ ছাড়লে বেশ ভাইরাল হয়। তো সেই জন্য ওই যে আমি ভিডিও করছি, আর দেখো কি সুন্দর তাকিয়ে আছে। তারপরে তো আসার পথে দেখছি কি আমাদের গাছে কাঁঠাল হয়েছে, কিন্তু এবার কাঁঠাল না হয়েছে তোমার 5টা কি 6টা। তো এই তিনটে মানে নিচের দিকে আছে আর কটা উপরের দিকে আছে। তো এবার একদমই বেশি হয়নি। তো তারপরে তো রান্না খাওয়া দাওয়া হলো দুপুরে। আর নন্দিনী ঘুমিয়েছিল, তারপরে ঘুম থেকে উঠে বলছে শরীরটা ভালো লাগছে। ভাবছিলাম আজকে পড়তে নিয়ে যাব না, তো ও বলছে যাবে পড়তে, এখন একটু ভালো লাগছে। তো বলছে টোটোতে করে যাবে, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছি, টোটো পাওয়া যাচ্ছে না। এই সময় টোটোটা পাওয়া যায় না। তো হাঁটতে হাঁটতে এই দেখো যাচ্ছি, ওর তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আজকে শরীরটা ওর ভালো নেই। সেই সকালে একটু ম্যাগি খেয়েছে, আর দুপুরে কিন্তু খুব একটা ভাত খায়নি, অল্প কটা ভাত খেয়েছে। আর আজকে দুপুরে রান্না করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এই যে দেখো এসে কষ্ট হয়ে গেছে, কি করে বসেছে। আজকে আমরা দুজনে ডিম ভাজা আর ডাল রান্না করেছিলাম সকালে। এই সকালে বলছি দুপুরে, সকালে তো ম্যাগি আর চাউমিন করেছিলাম। আর তারপরে তো দেখো এই যে আর রাস্তায় কিন্তু এখনও রোদ্দুর আছে, দেখো এই যে দেখে বুঝতেই পারছো। তো নন্দিনীকে ছাতা দিয়েছি, আর আমিও পেছন পেছন আছি। ও তো হাঁটতেই চাইছে না, কান্না শুরু করেছে। আর অন্য একটা গলি দিয়ে আজকে এসেছি, যেখানে একটু গাছপালা আছে, মানে ওখানে একটু ছায়া ছায়া আছে পথটা। তো সেই রাস্তা দিয়ে এলাম, তারপরেও কিন্তু রোদ্দুর আছে জায়গায় জায়গায়। তো কি আর করা যাবে, এই সময় টোটো পাওয়া যায় না, অনেক মুশকিল হয়ে যায়। আর আজকে পড়া 4:30 থেকে, আর এখন বেজে গেছে 4:20, আর ট্রেনও 4:30। তারপরে তো এই যে দেখো আমি চলে এসেছি স্টেশনে। এই দেখো স্টেশনে দাঁড়িয়ে আছি, আর ট্রেন প্রায় আসার সময় হয়ে গেছে। তো এই যে নন্দিনীর একটা ফ্রেন্ডও চলে এসেছে, এই দেখো দুজনে। এবার তোমরা কিন্তু এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু দিতে অবশ্যই ভুলো না। তো এই যে দেখো ট্রেন আইসিএফ আমাদের ঢুকে গেছে, তো আমরা একবার উঠে পড়বো ট্রেনে। তো চলো ট্রেনে উঠে পড়ি, তারপরে আবার কথা হবে। তারপরে তো এই যে দেখো ট্রেনে উঠে পড়েছি, আর জায়গা পাইনি, ওরা দুজন বসেছে, নন্দিনী আর সুসানা, আর আমি এই যে দাঁড়িয়ে আছি। এই যে দেখো, তো তিনটে সিট থাকলেও তারপরে একটা সিটে বসা মুশকিল, সেই জন্য তার থেকে দাঁড়ানো অনেক ভালো। তো তারপরে তো দেখো ওদেরকে এই যে নিয়ে যাচ্ছি, আজকে স্কুলেই পড়াবে। তো এখানে দেখো এই যে দিচ্ছে ডানাতে, সামনে জল দিচ্ছে, আর এখানে কি জলের পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর তারপরে তো এই যে দেখো এখানে কত সুন্দর ওরা চলে গেল। এই দেখো, এই দেখো, ওই যে ওরা উপরের দিকে চলে গেল। ওদেরকে দিয়ে আমি নিশ্চিন্তে এবার আস্তে ধীরে এখন যাব ওই পাশে। ওই পাশে বসার জায়গা আছে, আর কত সুন্দর একটা ফ্যান আছে। তো দেখো এই যে ফ্যান সোজা আমি কিন্তু বসে পড়েছি। আর আজকে কিন্তু, আজকেও না মানে এখন এই সময়টা প্রচণ্ড রোদ্দুর থাকে, পুরো সব বসার জায়গাটা। আর এইখানে একটু রোদ কম আছে, তো এখানে বসেছি। আর এই যে দেখো ট্রেন যাচ্ছে এপাশ থেকে ওপাশ থেকে, এই সব দৃশ্য দেখছি বসে বসে। আর কি করব বলো, এটাই তো কাজ। কারণ আজকে 4:30 থেকে 7টা পর্যন্ত পড়া, মোটামুটি 2.5 ঘন্টা পড়াবে। তো এই যে আবার দেখো ট্রেন এসে গেছে। আর এই ট্রেনটা এখন বাজে কটা বলো তো? 6টা। তো এই ট্রেনটায় নন্দিনীর বাবা আছে, ওর বাবা এই আজকে মানে স্কুলে পরীক্ষা চলছে, তো এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তো এই ট্রেনে করে উনি আবার বাড়িতে গেল। তো এই দেখো আবার বসে আছি, আর এই যে পিছন দিক থেকে ট্রেন যাচ্ছে। আর এখন কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর ওই যে সুসানার মা এসেছে, জেঠুর সাথে কথা বলছে, এই যে আমাদের সেই জেঠু। আর তারপরে তো চলে এলাম দেখো এই দোকানে তোমার সুগার ফ্রি বিস্কিট নেব। তো এই সুগার ফ্রি বিস্কুট 3 প্যাকেট নিয়েছি। আর এই সুগার ফ্রি বিস্কুটটা মানে আমার ভীষণ ভালো লাগে খেতে। এই যে একটা দিয়েছে, তারপরে দেখো আরও 3টে দিল, তো এই 3টে নিলাম। আর তারপরে তো টাইম হয়ে গেছিলো, তো এই যে যাচ্ছি টোটো স্ট্যান্ড দিয়ে, তারপরে নন্দিনীকে নিয়ে ও যাবে mioamore তোমার পেস্ট্রি খেতে। তো সেখানে আর পেস্ট্রিরও পছন্দ হলো না, তো একটা নিল কেক। তো এই যে দেখো যাচ্ছি আমরা, আর তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ 7টা কুড়ি, এই কুড়িতে একটা ট্রেন আছে, ওই ট্রেনটা না পেলে আবার অনেক দেরিতে। তো এই যে নন্দিনীর আজকে শরীরটা ভালো না, তো মুখে রুচি নেই, তো ঠিক আছে এখন বলছে খাবে। তো এই যে দেখো চলে এলাম mioamore। তো এখান থেকে নিবে একটা কেক, তো দেখি কি কেক নেয়। এই দেখো, এই কি করেছিস এই অনু, এইবার দেখো এই যে কি বল, হ্যাঁ এই যে এই কেকটা নিল, এই যে দেখাচ্ছে, এই দেখো এই কেকটা নিল, ওর মধ্যেই দিয়ে দে, ওর ভেতরে রাখ। এইবার তো এই কেকটা, এই দেখো এই দোকানটা কিন্তু অনেকটাই বড়, এটা নতুন আবার হয়েছে। তো কেক নেওয়া হয়ে গেছে, তারপরে তো বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি দেখো রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি কি এই যে সেই রাম মন্দির হয় না, রাম মন্দিরে রামের পুজো হয়, তো কালকে তো রামনবমী, তো সেখানে প্যান্ডেল করেছে। এই যে দেখো কালকে কিন্তু এখানে সুন্দর অনুষ্ঠান হবে। তো আমি এদিকে ভিডিও এডিট করছি, এখন বাজে রাত 12টা বেজে গেছে। আর এই দেখো তারপরে তো দৌড়ে আমরাও গেছি, আর ট্রেনও এই দেখো নন্দিনী উঠে পড়লো ট্রেনে। দেখো ট্রেনে উঠে আজকে তো ট্রেন পুরো ফাঁকাই আছে, দেখো আমাদের বসার জায়গাটা পুরো ফাঁকা আছে। তো আমি আর নন্দিনী এবার কিন্তু বসে পড়লাম ট্রেনে। এক হাতে দেখো ক্যাম্পা আছে আর এক হাতে কেক আছে। তো এই যে আর আমি ওই যে সামনে বসে আছি ট্রেনে। তো এখন ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখো আমরা বাড়িতে যাচ্ছি, এই যে নন্দিনী বসে আছে, ওরও শরীরটা ভালো নেই আজকে। এই দেখো গলা ব্যথা, তারপরে ও ঠান্ডা। তো এই যে তারপরে তো ট্রেন চলে এসেছিলো ঠাকুরনগর, আর এবার ট্রেনটা চলে যাবে, তারপরে আমরা চলে যাব ও পাশে। তো এই যে দেখো ট্রেনটা কিন্তু চলে যাচ্ছে। আর মেলা এখন কিন্তু শেষ, মানে ভাঙা মেলা চলছে, কালকে হয়তো একদমই শেষ, আর থাকবে না। তো এই যে সব যাচ্ছে মেলার দিকেই সবাই। তারপরে তো দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে রান্না বান্না করলাম। তো রান্নাটা না তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে এই যে নন্দিনী এসে, এইটা আর একটা রুম আছে, তো এই রুমে আমাদের যাওয়া টাওয়া হয় না বেশি একটা। তো এখানে এই দেখো ও কি করছে, বই খাতা নিয়ে এইখানে বসে বল বল খেলে, মানে পুরো ঘরটা ফাঁকা ফাঁকা বেশ। তো এখানে এই যে বই খুঁজছে আর কি কি সব বলছে। তো ওর ভয়েসটা আজকে আর দিলাম না, দিলে আবার অনেক সমস্যা হয় বাচ্চাদের ভয়েস দিলে, তো সেই জন্য আর দিলাম না আজকে ভয়েসটা। তো বুঝতেই পারছো তোমরা। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night. ও তারপরে তো বলা হয়নি, আবার পাশেই ছিল একটা মিষ্টির দোকান। তো মিষ্টির দোকান থেকে এই দেখো এই মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম। আর এই মিষ্টি কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে, দারুণ লাগে। তো চলো মিষ্টি দিয়ে মিষ্টি রাতের শুভেচ্ছা, টাটা।